কে কে খাবেন? এখানে চা আছে, কফি আছে, কার কোনটা ভালো লাগে? আমি কফি খাবো। কোনটা চা কোনটা কফি কে বলতে পারবে? আসুন আসুন, চা কফি খাই, বন্ধুত্বর সম্পর্ক গভীর করি। ভালো বন্ধু মানে জীবনের অনেক বড় একটা ব্যাপার, বিশাল ব্যাপার। ভালো বন্ধু যে থাকবে, যে আপনাকে ভালো জানবে, তাকে ধরে রাখার চেষ্টা করবেন। কখনো সে ভালো বন্ধুটাকে ছাড়বেন না। বিপদে আপদে সব কিছুতে তার পাশে থাকবেন। দেখবেন আল্লাহও খুশি, ওই বন্ধুটাও খুশি। বন্ধু ফ্যামিলির উপরে। একজন মা বাবা ভাই বোনকে আপনি যে কষ্টটা শেয়ার করতে পারবেন না, সেটা বন্ধুকে পারবেন। যে মানুষ আপনাকে ভালো জানে, যে বন্ধু, সে ভালো জানাটা ধরে রাখবেন। চা আর কফি খেয়ে মাঝে মাঝে বন্ধুকে নিয়ে চা খাবেন, কফি খাবেন, ঠিক আছে? আমি যেমন খাই, দুইটাই আছে এখানে, কফিও আছে, চা আছে। কোনটা চা কোনটা কফি বলুন তো?